নমস্কার বন্ধুরা চলে এলাম পাঠের আসরের নতুন একটা পর্ব নিয়ে কেমন আছো তোমরা সবাই আমার মনটা না খুব অস্থির হয়ে আছে জানো তো আসলে চারিদিকে যা চলছে তাতে মনটাকে স্থির রাখতে পারছি না মনে হচ্ছে ভেতরের যত রাগ ক্ষোভ দুঃখ সব চিৎকার করে বলি কিন্তু আমি তো আর কোনো কেউ কেটা নই যে আমার কথা সবাই মন দিয়ে শুনবে তাই বরাবরের মতো আজও নিজের মনের ভাব প্রকাশের জন্য আশ্রয় নিলাম কবিতার আমার মনে হয় আমার মতো তোমরাও অনেকেই এই কবিতাটির ভাবনার সঙ্গে নিজেদের চিন্তাধারার মিল খুঁজে পাবে শুনে দেখো তো একবার উলঙ্গ রাজা কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবুও সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পরান্ন কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভেতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্ত ভিতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবে প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর্মুহু জমে উঠছে শ্রাববৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে তাকে সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো শেষ একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়া শেষ একবার এই হাততালির উর্ধে গলা তুলে জিজ্ঞাসা করু রাজা তোর কাপড় কোথায়